হ্যালো বন্ধুরা, আর্যকে বোঝালো আর্যের মা যে তুই অপর্ণাকে বিয়ে কর। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে আর্যদের বাড়িতে আসে অপর্ণা এবং অপর্ণার বাবা মা, কারণ অপর্ণার বাবা মাকে ও অপর্ণাকে বাড়িতে যে দাওয়াত করে এসেছিল মানসি বৌদি এবং আর্যের মা। তারপর দেখা যায় যে তারা দাওয়াত কবুল করে এবং আর্যদের বাড়িতে আসে। আর্যদের বাড়িতে আসার পর দেখা যায় যে অপর্ণার মনে হয় যে সে আগেও একবার এই বাড়িতে এসেছে, কিন্তু সে বুঝতে পারে না যে কেন কখন এসেছে। তারপর দেখা যায় যে অপর্ণা নিজে নিজেই উঠে চলে যেতে লাগে আর্যের নিজের রুমে, বেডরুমে, কিন্তু সবাই অবাক হয়ে যায়, কারণ আর্য কখনোই এ বাড়িতে আগে আসেনি। তারপর ওর মাথা ঘুরে পড়ে যায়। তারপর সবাই ভাবে যে হয়তোবা ওর মাথায় কোনো সমস্যা হচ্ছিল, এই কারণে ও উপরে উঠে যাচ্ছিল এবং ও সবাইকে বলে যে আসলে আমি সরি, আমার একটু মাথায় যন্ত্রণা করছে, এই জন্য আমি উল্টাপাল্টা করছিলাম। তারপর দেখা যায় যে তাদের যে গোপাল প্রতিষ্ঠা করতে হয়, ওই গোপাল প্রতিষ্ঠা করলো আর্য এবং অপর্ণা। তখন অপর্ণার এই কাণ্ড দেখে অপর্ণার হবু শাশুড়ি অর্থাৎ আর্যের মা খুব খুশি হয়ে গেল এবং আর্যের মা মনে মনে ভাবলো যে নিশ্চয়ই এটা আমার বাড়ির বৌমা হবে। তারপর দেখা যায় যে অপর্ণাকে আর্যের মা ফুল চন্দন ছুঁয়ে দেয় এবং পুজোর যে ভোগ ওইটা দেয়, তারপর ওকে আশীর্বাদ করে দেয়। তখন ঠিক হয়ে যায় অপর্ণা এবং অপর্ণা বলে যে আমার কি হয়েছে আমি নিজেই বুঝতে পারছি না, আমি আসলে খুবই অবাক, আমার কি হচ্ছে। অপর্ণা মনে মনে ভাবতে থাকে যে আমি কি করছি আমি নিজেই জানি না। হঠাৎ করে অপর্ণার হুঁশ আসে যে অপর্ণা ভাবে এটা খুবই অবাকের বিষয় যে আমি কেন আর্য স্যারের রুমে উঠে যেতে লাগলাম, কারণ আমি তো আগে কখনো এই বাড়িতে আসিনি, কিন্তু আমার কেন মনে হচ্ছে। কারণ অপর্ণা যখন এই বাড়িতে ঢুকেছে, পা রেখেছে, তখন অপর্ণা দেখতে পেয়েছে যে, অর্থাৎ কল্পনা করতে পেরেছে যে সে আগেও শাড়ি পরে এই রুমে ঢুকেছে। তারপর ভাবে যে আমি কি আসলে সঠিক ভাবছি না এটা আমার মনের ভুল। তখন দেখা যায় যে অপর্ণা বলে যে যাই হোক আমার মনের ভুলও হতে পারে। তারপর দেখা যায় অপর্ণা বের হয়ে যায় বাড়ির উদ্দেশ্যে তার বাবা মাকে নিয়ে। তখন মীরা একটু রাগারাগি করে। মীরা বলে যে তুমি কি ভান ধরছো, তুমি কি এগুলো নাটক করছো? তখন অপর্ণা হালকা করে অপমান করে দেয় মীরাকে এবং মীরাকে অপমান করার পর মীরাকে অপমান করে তারা বাড়িতে চলে যায় একটা ক্যাব নিয়ে। এরপর দেখা যায় আর্যর মন খারাপ থাকে এবং আর্যের মা আর্যকে অনেক করে বোঝায় যে তুমি ওকে বিয়ে করে ফেলো, মনে মনে এত কষ্ট নেওয়ার কিছুই নেই।
তুমি ওকে ভালোবাসো যেহেতু, তুমি ওকে বিয়ে করো। তুমি যদি বলো আমি চাই তোমার সাথে অপর্ণার বিয়ে দিতে, আমি আশা করি তুমি অপর্ণাকে নিয়ে অনেক সুখে থাকবে। আমি ওর বাবা মার কাছে যাব তোমার জন্য বিয়ের কথা বলতে। বন্ধুরা, নতুন পরবর্তী ধামাকা জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো।